আমি আপনাদেরকে দেখাবো এরকম ধরনের যাদের প্রিন্টার আছে এই প্রিন্টারে কিভাবে Xerox করবেন, একটা Xerox কিভাবে এপিট ওপিট করবেন, সম্পূর্ণ পদ্ধতি আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর যদি আপনি পুরাতন হয়ে থাকেন তারপরেও আপনি লাস্ট পর্যন্ত দেখবেন। এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। যাদের এরকমভাবে প্রিন্টার আছে, এরকম যাদের প্রিন্টার আছে তারা কিভাবে Xerox করবেন, প্রথমত আমি আপনাকে দেখাই। আপনি আপনার মেশিনটা অন করে নেবেন। দেখুন আমি আমার মেশিনটা অন করে রেখেছি। কিভাবে অন করতে হয় সেটা আপনারা ভালোভাবে জানেন, তাই না? তো দেখুন অন যখন হয়ে যাবে এই পাওয়ার বাটনটা এইভাবে জ্বলতে থাকবে, তখন আপনি বুঝতে পেরে যাবেন যে এটা অন আছে। তারপরে আপনি একটা প্লেন পেপার নেবেন। প্রথমত যে পেপারে আপনি Xerox করবেন সেই পেপারটা আগে প্রবেশ করাবেন। আমি এই A4 size এই পেপারটাকে প্রবেশ করাবো, এই পেপারে আমি জেরক্সটা করব। তো প্রথমত এই পেপারটাকে আমি প্রবেশ করাচ্ছি। কিভাবে প্রবেশ করাচ্ছি আর কিভাবে প্রবেশ করাতে হয় সেটা আশা করি আপনারা ভালোভাবে জানেন। যেভাবে আমি প্রবেশ করাই সেটা আমি আপনাকে দেখাচ্ছি, যেহেতু এক হাতে ধরে আছি আর এক হাতে ফোনটা আছে। তো দেখুন এরকমভাবে আপনি প্রথমত প্রবেশ করাবেন পিছন দিয়ে। আপনাদের প্রিন্টার মেশিনে দেখবেন আছে, এইভাবে আপনি এই খাপে খাপে প্রবেশ করে দেবেন। দুই সাইডে দুটো জ্যাকের সিস্টেম আছে, এই জ্যাক সিস্টেমটা আপনি পেপার সেম সেম লাগিয়ে দেবেন। যদি এটা এরকমভাবে আপনার বেশি করা থাকে, দাঁড়ান, এই যে এখানে গ্যাপ হয়ে গেল, তাই না? এই পেপারটা থেকে এই প্লাস্টিকটা আর এই পেপারটা দেখুন অনেকটা গ্যাপ হয়ে আছে। তো আপনি গ্যাপ রাখবেন না, আপনি পেপারের গায়ে গায়ে লিখিয়ে দেবেন। দেখুন পেপারের গায়ে গায়ে লেগে গেল। এদিকটাও আপনি পেপারের গায়ে গায়ে লাগিয়ে দেবেন। দেখুন এদিকটাও লাগিয়ে আছে, তাই না? দেখুন এদিকটাও লেগে আছে, এদিকটাও লেগে আছে। এবার আপনি যে জিনিসটা Xerox করবেন সেই জিনিসটা আপনি আপনার প্রিন্টার মেশিনে রাখবেন। কিভাবে রাখবেন? প্রিন্টার মেশিনের উপরের ঢাকনাটা আস্তে করে এইভাবে তুলবেন। তোলার পরে আমি আপনাকে দেখাই, ধরে নিন আমি এই জিনিসটা Xerox করব, এই ডকুমেন্টটা আমি Xerox করব। তো কিভাবে দেখুন, আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন মাথাটা কোন দিকে দেবেন। আপনি আপনার প্রিন্টারের দিকে লক্ষ্য রাখবেন। যখনই আপনি এই ঢাকনাটা তুলবেন দেখবেন উপরে কিছু লিখে আছে। দেখুন এইখানে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন, আমি নিয়ে যাচ্ছি এই যেখানে, এই যে এখানে দেখুন A4 size লেখা আছে, তাই না? A4 size, তারপরে B5, তারপরে দেখুন লেটার সাইজ, এইভাবে লিখে আছে, তাই না? তো যদি আপনার A4 size document হয় বা A4 সাইজে যদি আপনি Xerox করতে চান, তাহলে আপনি প্রথমত এরকমভাবে ওই ডকুমেন্টটা নেবেন, দিয়ে মাথার দিকে এরকমভাবে লাগিয়ে দেবেন, ঠিক আছে? দেখুন আমি এই পিঠটা Xerox করব, যার জন্য এটা তলায় রাখবো। তলায় রেখে কি করব, এদিকটা আমি সেম সেম করব, মাথার দিকে একবারে সেম সেম ঠেকিয়ে দেবো, যতটুকু যাবে ততটুকু ঠেকিয়ে দেবো, ঠিক আছে? তো এইখানে দেখুন এখানে দাঁড়িয়ে গেল পেপারটা, মানে এখানে আপনাকে বুঝে নিতে হবে কোন দাগে আটকেছে। A4 সাইজে আটকেছে, তো এখানে A4 size document xerox হবে। যদি আমি এটা এরকমভাবে ঠেলে দিই বা এত বড় যদি হয়, দেখুন আমি ভালোভাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি, যদি এই ডকুমেন্টটা এত বড় হয় তাহলে এটা কি হবে, লেটার সাইজ হয়ে যাবে। তো এটা এই অবধি আসছে, তাই না, এই দাগের পয়েন্টে আসছে, দেখুন এটা A4 size. তো বেশি এইভাবে বোঝাতে হবে না, আপনারা ভালোভাবে জানেন। হয়তো অনেকজন বলবেন এগুলো তো আমরা সবই জানি, তাই না? তো নতুন হয়ে থাকলে এইভাবে বোঝালে আশা করি অনেক ক্লিয়ারভাবে সে এক দেখাতেই বুঝতে পেরে যাবে। তো আমি এরকমভাবে মাথার দিকটা ডান দিকে রাখলাম, এইভাবে সেম সেম করে ঠেকিয়ে দিলাম, আর এদিকটাও সেম সেম করে লাগিয়ে দিলাম, আর এইখানে A4 সাইজের এই দাগ সোজাসুজি রাখলাম, ঠিক আছে। এবার আমি এই ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে, জেরক্স করা শুরু করব। যখনই বন্ধ করে দেবেন, এইখানে দেখুন তিনটে আইকন দেওয়া আছে। আপনাদের মেশিনে অনেক রকমভাবে আইকন দেওয়া থাকতে পারে। যদি আপনাদের ওয়াইফাই সিস্টেম থাকে তাহলে এখানে ওয়াইফাইয়ের একটা আইকন থাকবে। তো আমার এই মেশিনে ওয়াইফাই সিস্টেম নয়, যার কারণে এখানে তিন চারটে আইকন থাকছে, তাই না? এবার যদি আপনি সাদা কালো জেরক্স করেন, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি আপনি জেরক্স করেন, তাহলে এই যে এই আইকনটা আছে দেখতে পাচ্ছেন সাদা, এটাই ক্লিক করতে হয় বা এটাই একবার চাপ দিতে হবে। আর যদি আপনি কালারিং জেরক্স করেন, অথবা যদি কোনো ডকুমেন্ট কালার হয় আর সেই কাস্টমার যদি আপনাকে বলে যে কালার করে জেরক্স করে দাও, তাহলে এই আইকনটায় প্রেস করতে হবে একবার। তো আমি যেহেতু এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থাৎ সাদা কালোভাবে জেরক্স করব, যার জন্য এই আইকনটা একবার ক্লিক করে দিলাম। যখনই আপনি ক্লিক করবেন আপনার প্রিন্টার মেশিনের কাজ শুরু হয়ে যাবে। দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে আসবে, দেখুন আসছে, এই যে জেরক্স হয়ে চলে আসছে কতই না সুন্দরভাবে, তাই না? দেখুন ওই দিক থেকে পেপারটা নেমে চলে আসলো। ওইখানে যে পেপারটা আছে ওখানে দুটো পেপার ছিল, যার কারণে একটা এসছে আর একটা আছে, তাই না? তো দেখুন এবার আপনি বলবেন জেরক্স তো হলো, জেরক্স তো হয়েছে তো। দেখুন আমি এটা তুলে দিই ভালোভাবে, ঠিক ম্যাচিং হয়েছে কিনা। দেখুন এটাই যা যা আছে কোনো কিছু কাটেনি, এটাতেও সেম, তাই না? অনেকটা ক্লিয়ার, তাই না? তো এটা কিভাবে ছিল, এরকম ছিল, এরকমই ছিল, তাই না? আর এরকমভাবে বেরিয়েছে জিনিসটা। এবার আমি আপনাকে দেখাই যদি ওই ডকুমেন্টটা দু সাইড হয়, মানে এক সাইডের জেরক্স কীভাবে করতে হয় সেটা আপনারা ভালোভাবেই বুঝতে পারলেন বা ভালোভাবেই আমি বোঝাতে পেরেছি আশা করি। তো এবার যদি সেই কাস্টমার আপনাকে বলে যে ওই ডকুমেন্টটা দু পিঠে জেরক্স হবে, ঠিক আছে, দুই সাইডে জেরক্স করতে হবে, তাহলে কিভাবে করবেন? তাহলে যেভাবে করতে হবে বন্ধুরা, একটা কাগজেই দুই দিকেই কীভাবে জেরক্স করতে হয় আমি আপনাকে দেখাচ্ছি। তো এরকম যখন বেরিয়ে আসবে, তাই না, আমি যে পেপারটা দিয়েছি দেখুন এই পেপারটা তো দুই সাইডে, মানে দুই সাইডেই প্রিন্ট আছে, তাই না, দুই সাইডেই কাজ আছে। তো আমি এক সাইড জেরক্স করেছি, তো আর এক সাইড জেরক্স করার জন্য একটা পেজেই আমি যে কাজটা করব এটাকে উল্টে দেব, কোনো কিছু করব না, শুধু এটাকে উল্টো করে এইভাবে রাখবো।
মেশিনের উপরে। দেখুন মেশিনের উপরে এইভাবে রেখে দিলাম, মাথা সেম সেম করে, মানে যেভাবে আগে রেখেছিলাম। এই যেখানে অ্যারোটা দেখাচ্ছে মানে বুঝতে পারছেন, এই সোজা কোনাটা হবে, যার কারণে এই অ্যারোটা দেখাচ্ছে। এই কোনাকুনি আপনাকে এই কোনাটাও রাখতে হবে, এরকমভাবে টেরা করে রাখলে হবে না, এইভাবে রাখলে হবে না, ঠিক আছে। এইভাবে সুন্দরভাবে আপনাকে কোনাতে কোনা মেলাতে হবে, আর এইদিকে A4 সাইজের দাগে রাখতে হবে, ঠিক আছে। দেখুন আমি রেখেছি, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। এবার আমি এটা উল্টো করে দিলাম, দিয়ে এই যে পেপারটা, এইখানে অনেকজন গোলমাল করে, এই যে পেপারটা বেরিয়েছে, এটার আপনি এই পিঠটা জেরক্স করবেন, তাই না? এটাই করবেন সোজাসুজিভাবে। তো আমি আপনাকে দেখাই এই পেপারটা কিভাবে আবার প্রবেশ করাবেন মেশিনের মধ্যে। epson L3210 অথবা 3110, ঠিক আছে, যে প্রিন্টারগুলো আছে আর কি, যে মডেলের প্রিন্টারগুলো আছে সবই কিন্তু একই সিস্টেম, এইভাবেই করতে হয়। তো দেখুন এটাকে দুই পিঠে জেরক্স করানোর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এটাকে এরকমভাবে সোজাসুজি নিয়ে যেতে হবে। এইভাবে নিয়ে গেলেন, ঠিক আছে, এরকমই থাকবে, এটা এদিকে টেরা বেড়া করবেন না, আপনি সোজাসুজি এইভাবে তো বেরিয়েছে মালটা, তাই না? তো আপনি এরকমভাবে এটাকে উল্টে দেবেন, এখানে উল্টে দেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এটা এইভাবে উল্টে দিলেন, ঠিক আছে। এটা কিভাবে বেরিয়েছে, এরকমভাবে বেরিয়েছে, তাই না? মাথার দিকটা নিচে এসছে। তো আপনি এইভাবে এটাকে উল্টে দেবেন। উল্টে দেওয়ার পর এবার আপনি এইটা এই সোজা নিয়ে গিয়ে ওইখানে প্রবেশ করে দেবেন। দেখুন মাথার দিকটা কিন্তু নিচে যাচ্ছে, ঠিক আছে, মাথার দিকটা নিচে প্রবেশ করালাম আমি। এরকমভাবে আপনিও প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে আমি যে কাজটা করলাম, দেখুন এটা তো উল্টো করে দিয়ে দিয়েছি। তারপরে এবার আপনি এই আইকনটায় ক্লিক করবেন। আবারও এই আইকনটা যখন ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে এটাও বেরিয়ে পড়বে। দেখুন আমি ক্লিক করে দিলাম একবার, বা একবার প্রেস করলাম, এবার দেখুন কতই না সুন্দরভাবে বেরোচ্ছে। কীভাবে জেরক্স করতে হয় সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। দেখুন দেখুন বেরিয়ে গেল। এবার ঢাকনাটা তুলে দেখি কী অবস্থা হয়ে আছে। হ্যাঁ ঠিকই আছে। তো প্রথমে এইটা করলাম, তারপরে এই পিছনের দিকটা করলাম। তো যদি কোনো কাস্টমার এরকম ডকুমেন্ট নিয়ে আসে, যে কোনো ডকুমেন্ট হোক না কেন, যদি বলে দু সাইডে জেরক্স করব, আর যদি আপনার প্রিন্টার মেশিনটা এরকম হয় তাহলে এইভাবেই জেরক্স করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবার আমি কিভাবে জেরক্স হলো দেখুন, এই যে এইটা সামনের দিক আর এটা হচ্ছে পিছনের দিক, তাই না? হয়েছে তো, কোনো কিছু অসুবিধা আছে? একটাতেও কোনো অসুবিধা নেই, তাই না? একবারে ক্লিয়ার। আপনি বলবেন, যদি আপনি লক্ষ্য করেন এই ডকুমেন্ট দুটো কিন্তু আলাদা আলাদা, এই পেজে যে প্রিন্ট আছে এই প্রিন্ট আলাদা, এর সাথে এর কোনো মিল নেই। তো আমি আপনাকে দেখানোর জন্য আমি দুটো দুই দিকে ছেপিয়ে নিয়েছি আগে থেকে। তো আশা করি আপনি ভিডিওটা দেখে অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে এরকম ধরনের প্রিন্টারে কীভাবে জেরক্স করতে হয়, কীভাবে দু সাইড জেরক্স করতে হয়, অনেক ক্লিয়ারভাবে আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের মতোই এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখান থেকেই আমি ভিডিওটাকে ফিনিশ করে দিলাম। ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।